বাজ পড়ে মৃত্যু হলো একজন স্কুল পড়ুয়ার। মৃত স্কুল পড়ুয়ার নাম পায়েল রায়, বাড়ি গোঘাটের হাজিপুরের মালিপুকুরে। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া পরিবার থেকে শুরু করে শিক্ষক মহলে। স্থানীয় সূত্রে জানা গেছে, পায়েল হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী ছিলেন। শনিবার থাকায় স্কুল থেকে টিফিনে সাইকেলে করে বাড়ি ফিরছিল। তার সাথে আরেকজন সহপাঠী ছিল। দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ সে স্কুল থেকে সাইকেল চালিয়ে দুশো মিটারের মতো এসেছে। তখনই বিকট শব্দে বাজ পড়ে। সামান্য ঝিরিঝিরি করে সবে বৃষ্টি শুরু হয়েছে। স্কুলের শিক্ষকরা বাজ পড়ার শব্দ পেয়েই ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে পায়েল রাস্তার উপর সংজ্ঞাহীন অবস্থায় পড়েছিল। খবর পেয়ে সঙ্গে সঙ্গে আরামবাগের সাংসদ মিতালি বাগ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকরা পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন পায়েলকে। এরপরই সাংসদ সহ শিক্ষক থেকে শুরু করে পরিবারের লোকজন হাসপাতালেই কান্নায় ভেঙে পড়েন। এ বিষয়ে আরামবাগের সাংসদ মিতালি বাগ বলেন, খবর পেয়েই রাস্তা থেকে তুলে হাসপাতালে ভর্তি করলাম, আপ্রাণ চেষ্টা করলাম, বাঁচাতে পারলাম না। খুব দুঃখজনক ঘটনা, সব চেষ্টাই ব্যর্থ।
ঘর যাচ্ছিল হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের ছাত্রী, ওর বাড়ি হচ্ছে মালিপুকুর। তো আমরা যখন খবর পেয়েছি তখন আমরা সবাই ছুটে গিয়ে ওকে তুললাম, যে আপ্রাণ চেষ্টা করলাম বাঁচানোর। আমরা ভাবলাম হয়তো ওকে ওকে বাঁচাতে পারবো, কিন্তু যখন এখানকে নিয়ে এলাম ডাক্তারবাবু বলছে আর নেই। স্কুল থেকে বাড়ি দু কিলোমিটার কিলোমিটার না, হাজি হাজিপুর ইউনিয়ন হাই স্কুলেরও ছাত্রী। ওইখান থেকে স্কুল ছুটি হওয়ার পর তখন যখন হয়েছে তখন সেরকম কোনো মেঘ মহলা কিছুই ছিল না যখন স্কুল ছুটি হয়। তারপরই হঠাৎ আমাদের কাছে ফোন আসে যে একটা মেয়ে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে গেছে। প্রবীরবাবু মানে প্রবীর স্যার বললো যে যেখানে আছেন তাড়াতাড়ি আসুন। আমরা পাশের একটা স্কুলে ছিলাম, আমরা সেখান থেকে ছুটে গিয়ে ওকে তরজলদি একটা টোটো পেয়েছিলাম, ওই টোটোয় করে তুলে আনলাম। দিয়ে ভাবলাম যে আমরা ওকে সুস্থ করে ওর বাড়ির লোকের কাছে ফিরিয়ে দিতে পারবো, তো
বাঁচাতে পারবো। সব চেষ্টা বিফল, সব চেষ্টা।
কিন্তু সব চেষ্টা বিফলে চলে।
অপরদিকে হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের সহকারী শিক্ষক দেবাশিস ব্যানার্জি বলেন, স্কুল ছুটির সময় বৃষ্টি হয়নি, মেঘ ছিল, তারপর বৃষ্টি নামে। স্কুল থেকে দুশো মিটারের মধ্যে বাজ পড়ে এবং ঘটনাটি ঘটে। আমরা ঘটনাস্থলে গিয়ে দেখি রাস্তায় পড়ে আছে।
ছুটি হওয়ার পর তখন আকাশে পরিষ্কার, মোটামুটি পরিষ্কার ছিল, তখন বৃষ্টি হয়নি ওই দিকটাতে, আকাশটাও পরিষ্কার ছিল। আস্তে আস্তে ছেলেরা বললাম একটু দেখে যা, তারপরে দেখলাম আস্তে আস্তে ছেলেটা বেরিয়ে গেল। যাওয়ার পথে হয়তো স্কুল থেকে দুশো মিটার দূরে এগিয়েছে, এমন সময় হঠাৎ করে, তখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, এমন একটা পরিস্থিতিতে একটা বজ্রাঘাত পড়লো এবং তাতে করেই মেয়েটি দেখি আমরা ছুটে গেলাম, দেখলাম রাস্তার উপরে পড়ে আছে। মেয়েটি সাইকেলে করে বাড়ি ফিরছিল, তো ক্লাস সেভেনে পড়ছো পড়তো মেয়েটি, ক্লাস এইটে পড়তো, পায়েল রায় মেয়েটির নাম, মালিপুকুরে বাড়ি।
হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের ছাত্রী, অষ্টম শ্রেণীর ছাত্রী পায়েল রায়, হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা। আমরা তো সবই মানে আমরা স্পটে গিয়ে দেখি মেয়েটি যাকে বলে একদম এই রাস্তায় পড়ে আছে। না, ওর সঙ্গে আরেকটি ছিল, কিন্তু কিছুটা আগে ছিল।
মানে তার চেনটা খুলে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে একজনের চেন খুলে যাওয়ার জন্য সে রয়ে গেছে আর ও এগিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে ঘটনাটা ঘটে গেছে।
সব মিলিয়ে অষ্টম শ্রেণীর ছাত্রীর বাজ পড়ে মৃত্যুর ঘটনায় এলাকার মানুষ হতবাক।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.